আসসালামু আলাইকুম, M R M nine zero two eight থেকে স্বাগতম। আমি একটা রেস্টুরেন্টে আছি, সে সেটা হচ্ছে লাস্ট ফার্মার অপোজিটে, রূপগঞ্জ, ভুলতা, গাউছিয়া। রেস্টুরেন্টের নাম হচ্ছে Kutumbari hotel and restaurant, proprietor Nahid Hasan Bhuiyan, পরিচালনায় মোহাম্মদ মাহবুব আলম। এখানে গরুর মাংস, ভাত, ডাল আনলিমিটেড একশো তিরিশ টাকায়, মুরগির মাছ, ভাত, ডাল আনলিমিটেড নব্বই টাকা, সবজি, ডিম, ভাত, ডাল আনলিমিটেড ষাট টাকা। ইচ্ছা মতো যত খাইতে পারবেন। আসলে কি সত্যি
জি সত্যি।
না মিথ্যা?
না না, এটা খাবার।
ও, এই যে খাবার। আচ্ছা, একটু পর আমরা খাবারটা দেখব আসলে কি খাবারগুলো দেয়। হ্যাঁ, যদি ভালো লাগে অবশ্যই আপনারা আসবেন। ঠিকানা তো দিয়ে দিয়েছি, ফোন নাম্বারটাও নিতে পারেন, zero one six one five five eight three eight one three. ধন্যবাদ।